প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আজ কোনো রকম।
কোনো মতে আছেন। দেখতে তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর চেহারা, ইউটিউব আসলেন কেন?
ভাই কেন আসি, কষ্টের পরেই তো আসতে হয়।
আচ্ছা, নাম কি আপনার?
খামাখামি কি কেউ আর আসতে চায়? মরিয়ম।
মরিয়ম। নামটা তো সুন্দর। তো মরিয়ম আপু কি সমস্যা বলেন?
সমস্যায় পড়ে তো আইছি ভাই, যে ঘরে একটা দাদি আছে আর একটা ছোট বোন আছে, তাদের দেখভাল করতে হইব। আমি একটা ছোটখাটো কাজ করি, ওই কাজ আমার কিছু হয় না। এখন যদি সেরকম পাশে থাকার মানুষ যদি হয় তো আমি তার কাছে বিয়ে বসতাম।
আচ্ছা, তো দাদি আছে, বাবা মা নাই?
বাবা মা আছে আর কি, বাবা একটা বিয়ে করছে, মা এক জায়গায় বিয়ে বসে গেছে গা।
বাবা বিয়ে করছে, মা এক জায়গায় বিয়ে করছে, মানে দুজনে বিয়ে করে আলাদা হয়ে গেছে।
হুম। হ্যাঁ, আলাদা হয়েছে।
তা আপনাকে কেউ নিল না? আচ্ছা, তো মানে বাবা মা দুজনে আলাদা হয়ে গেছে, আপনার কথা চিন্তা করে নাই না? তো আপনার দাদির কাছে বড় হয়েছেন।
না। হুম।
আর যাই হোক, দাদি যেমনি হোক বড় ঠড় করছে, কিন্তু এখন কথা হইলে এখন ইউটিউবে আসছেন মানে কি মনে করে?
হুম। চাই যে আমার একজন এই কষ্টের সময় এখন পাশে দাঁড়াক। আমার দাদিটাও অসুস্থ, আর আমি যেই কাজ করি, সেলাই মেশিনের কাজ করি দোকানে, সেই।
আচ্ছা, তো এখন দাদিটা যদি কেউ দায়িত্ব নেন আপনি তাকে বিয়ে শাদী করবেন, এই তো?
হুম।
আচ্ছা, তো সে যদি মনে করেন বয়স বেশি হয়?
আমার কোনো সমস্যা নেই বয়স বেশি হলে।
আচ্ছা, একটু তাকান ক্যামেরায়। হ্যাঁ, লজ্জা পান? এ প্রথম ইউটিউবে না আরও আগে আসছিলেন কোনটা?
আর আইছিলাম, কিন্তু সেরকম পাশে থাকার মানুষ তো ভাই আসে না কেউ।
কেন ফোন
কথা দিয়ে খালি কথা রাখে না।
টোন দেয় নাই?
দেশে তো অনেক লোকই, কিন্তু ভাই কথা দিয়ে কথা রাখে না, এটাই খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি মনে করেন আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন, এই তো?
হুম।
প্রেম টেম করবেন না?
হুম।
প্রেম করার ইচ্ছা আছে?
জি আছে, প্রেম করতে চাইলে প্রেম করবো।
প্রেমও করবেন।
হুম।
আচ্ছা, যদি প্রবাসে থাকে আপনাকে ফোনে বিয়ে করতে চায়?
করবো।
আচ্ছা, নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01837315617। আমি নাম্বারটা আবারও বলছি, 01837315617। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।